বিদায় দু হাজার চব্বিশ, শুরু দু হাজার পঁচিশ। নতুন বছরকে লক্ষ্য করে সেজে উঠেছে সমুদ্র সৈকত দীঘা। নতুন বছরের আগের রাত্রি আলোয় আলোকিত সমুদ্র সৈকত দীঘায় প্রচুর পর্যটকদের ভিড়। নতুন বছরকে শুভেচ্ছা জানাচ্ছেন প্রাক্তন মন্ত্রী থেকে বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি। দীঘা থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠিয়ে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
মিলন সমুদ্র বেলা। আজ হোলি খেলবো।
এবার বুঝলো তাসের দেশ আর এখানে
লজ্জা প্রাণ চাই চক্ষু না চায়।
কামনা করি। বাংলা একটা শান্তিপ্রিয় রাজ্য, সেই রাজ্যের মানুষ আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় চান বাংলি বাংলা আমার ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের মধ্যে আমার বাংলায় শান্তি আছে, কৃষ্টি আছে, সৃষ্টি আছে, আজকে সেই জায়গায় সংস্কৃতি আছে। আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, ধর্ম যে যার, কিন্তু উৎসব সবার। সেই মাথায় নিয়ে আগামী পঁচিশ সাল সবাই মিলেমিশে থেকে আনন্দ ফুর্তির মধ্য দিয়ে যাতে আমরা বাংলাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমি সবার কাছে কামনা করি।
তারা শুভ নববর্ষে ইতিমধ্যেই এসে পৌঁছেছেন, আরও অনেকেই কালকে এসে পৌঁছবেন। তারা শুভ নববর্ষ চব্বিশ সাল কাটিয়ে পঁচিশ সালে দীঘা পর্যটন কেন্দ্রে তারা আনন্দ উপভোগ করুক, শান্তিপূর্ণভাবে দীঘা নববর্ষটা কাটাক এবং আগামী দিনেও ভালো করে যাতে দীঘাতে তারা আসতে পারে, আরও বেশি দিন থাকতে পারে, এটাই আমাদের মূল। এবং তাদেরকে পরিষেবা দেওয়াই হচ্ছে আমাদের মূল কাজ। তারা প্রশাসনিক দিক থেকে, আবাসন যারা করেছেন, হোটেল যারা করেছেন তাদের পক্ষ থেকে এবং জনপ্রতিনিধিদের পক্ষ থেকে তারা নিশ্চিতভাবে সুনির্দিষ্ট তারা পরিষেবা পাবে।
রাজ্যের
এই বাংলার পরম্পরা ধরে রাখার ক্ষেত্রে নিশ্চিত বাংলাবাসীর কাছে, রাজ্যবাসীর কাছে, জেলাবাসীর কাছে, মহকুমাবাসীর কাছে আবেদন করব, আসুন সবাই হাত মিলিয়ে যাতে আগামী দিনের এই উন্নয়নকে ধরে রাখা যায়, এই শান্তি সম্প্রীতিকে ধরে রাখা যায়।
মানবতার।
শুনছো শ্রীমতী হরধ্বনি, এরা শান্তি ভাঙতে চায় আমাদের এই অতল স্পর্শ প্রশান্ত মহাসাগরের ধারে।
আমাদের শান্তিটা বুড়ো গাছের মতো।